মাছ বের করেছি, ইলিশ মাছ বাজার থেকে একদম আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছি, শুধু কাটেনি, মানা করেছিলাম আমি কাটতে না। আর এখানে চিকেন বের করেছি, মোমো বানাবো মেয়ের জন্য। আর এই তো ডাল, এটা মাসকালের ডাল। তো সব কিছু নিয়ে আজকের ব্লগটি সাজিয়েছি, দেখতে থাকেন। আর বাটির মধ্যে আমার হাতের চুড়িগুলো একটু পরিষ্কার করার জন্য ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই তো ডালগুলো প্যাকেট থেকে কেটে এখন ডালগুলো আমি একটু টেলে নিচ্ছি। প্যাকেটে তো মানে টালা আছে কিনা সেটাও জানি না। আর এখানে হচ্ছে গোলমরিচ, গোলমরিচগুলো টালবো, টেলে গুঁড়া করে তারপরে এটা কোটাতে রেখে দিব। মাঝে মাঝে গোলমরিচ গুঁড়াটা লাগে মোমো বানাতে, তারপরে নুডলসের মধ্যে দিতেও লাগে। আর এই তো আচার, আচার আমার আজকে কমপ্লিট হয়ে যাবে। আর এখন রান্নাবান্নার জন্য এখানে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। আজকে রান্না করব খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। তবে খিচুড়ি রান্না করব, বাইরে কোনো বৃষ্টি নেই, কিন্তু আজকে খিচুড়ি রান্না করব। তারপরে এই তো হঠাৎ করে বাইরে বৃষ্টি চলে এসেছে, তো চিন্তা করলাম খিচুড়ি করতেছি, বৃষ্টি নাই, কেমন জানি লাগতেছিল। মেয়ের আবদার, ও বললো যে আম্মু আজকে খিচুড়ি খাবো। আমি বললাম অনেক রোদ উঠেছে, কিসের খিচুড়ি? পরে ও বললে না করো। তারপরে চিন্তা করলাম করে ফেলি, এর মধ্যে বৃষ্টি চলে এসেছে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখেন, সব ছিটিয়ে মিটিয়ে নিয়ে বসে আছি আমি, মানে কাজ করতেছি। আজকে অনেক কাজ আছে আমার, দেখতে থাকেন ব্লগটি, আশা রাখি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে নিশ্চয়ই ভালো রেখেছেন। আর এই তো খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আমি আলু কেটে এগুলা ডাল টাল সব রেডি করে রেখেছি। আর মেয়ে এসে একদম হাত দিয়ে ও একটু মাখ মেখে ফেলেছে। পরে বললাম তোমার মাখা লাগবে না, হাত চালা করবে, আমি মাখবো। তো এখানে সব কিছু মশলাপাতি দিয়েই তারপরে আজকে মেখে রাইস কুকারে বসাই দিব। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে, ধনিয়া, স্বাদ মতো লবণ, রসুন পেস্ট, আদা পেস্ট, দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা সব দিলাম, আলু দিলাম। এখানে মুসুরির ডাল দু রকম দিলাম, খোসা সহ মুসুরির ডাল, এমনি মুসুরির ডাল, মাসকলার ডাল, তারপরে হচ্ছে মুগ ডাল, আর এক বাটি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচ হচ্ছে আপনার মানে কাঁচামরিচ ফালি আর গোটা গোটা কাঁচামরিচ দিলাম। দিয়ে এখন সব কিছু দিয়ে ভালো মতো মাখছি। তেলও দিয়েছি, পেঁয়াজু বানালাম, পেঁয়াজুর যে তেলটা ওটাই দিয়ে দিয়েছি। আমি খিচুড়ি বা অন্য অন্য সবজি টবজি ভাজি যখন করি না, যখন বাসায় কোনো ভাজা পোড়া করি ওই তেলটা দিয়েই আমি ভেজে ফেলি। যেমন পেঁয়াজু বানালাম, সে তেল ছিল ওটা দিয়ে আজকে খিচুড়ির সাথে দিয়ে দিচ্ছি, বা মিষ্টি কুমড়া কোনো সবজি ভাজি করি ওই তেলটা ওইভাবে ভাজি করে মানে তেলটা দিয়ে ভাজি করে খেয়ে ফেলি। তারপরে এই তো ভালো মতো মেখে তারপরে এখন এখানে আমি পানি দিয়ে দিলাম, হাতে ছোঁয়া দিয়ে সুন্দর করে একদম বসিয়ে দিলাম। আর দেখাচ্ছি দেখেন কি পরিমাণ রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো এই তো রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এখন কোটার মধ্যে চা পাতা শেষ, প্রতিদিনে খালি চা পাতা নিব নিব করে মানে মনেও থাকে না, আর ওই সময়ও হয় না। আর সময় হলে অনেক সময় আলসেমি লাগে, আর চা পাতা কোটাতে ঢালা হয় না। তো এখন ওই যে গোলমরিচের প্যাকেট কাটবো, চিন্তা করলাম না চা পাতা ঢুকাই ফেলি। এই ছোটোখাটো টুকিটাকি কাজ না অনেক প্যারা দেয় মাথার মধ্যে। আর এই চা পাতা, ইন্ডিয়ার চা পাতাগুলো খুবই ভালো, টাটা চা পাতা, টাটা প্রিমিয়াম খুব ভালো, এত সুন্দর চা হয়। এই আমি ঢাকায় গেলে প্রচুর চা পাতা অনেক জিনিস নিয়ে যাই এখান থেকে, শুধু চা পাতা না অনেক জিনিস নিয়ে যাই। তারপরে এই তো খিচুড়িটা এখনও মানে বলক আসেনি, আর মুগ ডালটা টেলে ঠান্ডা হয়ে গেছে। এখন মুগ ডাল না, এটা কি মাসকালার ডালটা, আমি একটু কম চিনি, আমি মুগ ডাল বলে ফেলি। তারপরে এখন হালকা করে টেলে নিয়েছি। এখন এগুলো কোটাতে ঠান্ডা হয়ে গেছে, এখন কোটাতে নিয়ে আর গোলমরিচগুলো একটু টেলে তারপরে গুঁড়া করব। গোলমরিচ এমনি গুঁড়া করে রেখে দিলে এগুলো একটা ড্যাম হয়ে যায়। আর যদি একটু টেলে ঠান্ডা করে বা টেলে সঙ্গে সঙ্গে করে ঠান্ডা করে যদি রেখে দেন, অনেক দিন থাকে, কোটাতে ড্যাম ধরে না। আর আমরা তো বেশিরভাগ ফ্রিজে রাখি, তা আমার এখানে ফ্রিজটা তো ছোট, অনেক কিছু জায়গা হয় না, এই তো এই জন্য হালকা টেলে ঠান্ডা করে তারপরে মিক্সচারে করে কোটাতে রেখে দিলে এবার যে কোনো জিনিসের সাথে গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে ভালো লাগে। তো এখন এগুলো টেলে নিচ্ছি। আর ইলিশ মাছটা ভাজি করব। তো এই তো খিচুড়িটা বলক এসে গেছে, তো এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আর নাড়াচাড়া করবো না। কি যে সুন্দর গ্রান বেড়েছে, যদি আপনাদেরকে একটু শুকাতে পারতাম, খুব দারুণ গ্রান, একদম গ্রানে মোমো করতেছে খিচুড়ির। আর এই তো এখন সুন্দর খিচুড়িটা হয়ে বসে যাবে। একটু ল্যাটকা ল্যাটকা খিচুড়ি খেতে ভালো লাগে। তারপরে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে মনটা একদম খুশিতে ভরে গেল। যাক, খিচুড়ি রান্না করে আমার আজকে সার্থক যে বৃষ্টি হয়েছে। নাহলে যে রোদ উঠেছে, মেয়ে যখন বললাম ও খিচুড়ি করে, আমি বললাম আর খিচুড়ি খাওয়া লাগবে না, এই এত রোদের মধ্যে কে খিচুড়ি খায়। পরে তো যাক, আর এখন বর্ষাকাল, বৃষ্টি তো কখন আসবে কখন রোদ উঠবে সেটাই বোঝা মুশকিল। তো খিচুড়িটা সুন্দর হয়ে গেছে, এখন রাইস কুকারটা বন্ধ করে দিব। আর সুন্দর খিচুড়িটা হয়ে একদম বসে যাবে, একটু নরম নরম খেতে ভাল লাগবে। আর এই তো এখানে ইলিশ মাছটা ভেজে নিয়েছি। আর মোমো বানাবো যে, মোমোর জন্য এখানে চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু গাজর, একটা ছোট আলু দিয়েছি। আর আজকেও পেঁয়াজু বানাবো, এই জন্য একটু ডাল ভিজিয়েছি। তো এখানে এই তো গোলমরিচগুলো আগে গুঁড়া করে নিই, তারপরে ডালটা করব, আবার চিকেনটা করব।
তো দেখতে থাকেন ব্লগটা। আজকে মোমো বানাবো, আবার আজকে রুটি নেই, রুটি ফ্রোজেন করতে হবে আমাকে, জানি না কি করব। তো এই তো এখানে আর মোমোর জন্য একটা সস তৈরি করতেছি, শুকনো মরিচ, ধনেপাতা, পেঁয়াজ আর রসুন আর তৈরি করে ফেললাম। আর এই তো মোমোর জন্য চিকেনটাও রেডি। তো এগুলো সব গুছিয়ে গাছিয়ে তারপরে ফ্রিজে রেখে, আর এই তো গোলমরিচ গুঁড়াটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, যখন মিক্সচারে করি তখন তো একটু গরম হয়ে যায়। আর ডালটাও করে নিয়েছি, এখানে আমটাও মানে আচারটাও রেডি, শুধু রসুন দেওয়া বাকি। আর রান্নাবান্না সব কমপ্লিট। তাছাড়া কি ভালো লেগেছে আপনাদের? তো এই তো এখন বিকালবেলা এখানে পরোটার জন্য আমি ময়দা রেডি করে নিয়েছি, আর আচারটার মধ্যে রসুন দেওয়া কমপ্লিট। তাহলে আমার আচারটা একদম আজকে হয়ে যাবে। আর এখানে পেঁয়াজু ভাজতেছি, মানে এক হাতে আজকে অনেক কিছু নিয়ে আমি বসেছি, দেখতে থাকেন। আর এখন পেঁয়াজুটা দিয়ে তারপরে ময়দাটা পরোটার জন্য আটাটা করে রেখে দিব। পেঁয়াজু বানিয়ে নাস্তা করে তারপরে পরোটা বানাবো। তো এই তো এখানে পেঁয়াজু দিয়ে দিলাম, আজকে গোল গোল করে একদম দিয়ে দিচ্ছি। আর এখানে আটাটাও করে নিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে রাখি, নাস্তা করে তারপরে একটু রেস্ট নিয়ে আটটা বাজলে তারপরে এসে বানাবো। আর এই তো আটটার সময় এসে তারপর পরোটা বানিয়ে নিয়েছি, এখন হালকা সেকে পরোটা রেখে দিব। আর দেখেন কি অবস্থা, বানাচ্ছি আর একটা একটা করে সেকে রেখে দিচ্ছি আমি। তো পরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে আটা করে নিব রুটি বানানোর জন্য। সিদ্ধ আটা করতেছি, এটা ময়দারি। তো এই তো মোমো বানালাম, মোমোগুলো বানিয়ে রেডি করে এখন ডিপে রেখে দিব, তারপরে রুটি। তো রুটিও বানিয়ে ফেলেছি, বানিয়ে এখন হালকা সেকে রেখে দিচ্ছি। তো রুটি পরোটা সব কমপ্লিট। আর এখানে আমাদের রাতের জন্য রুটি সেকে নিয়েছি। আল্লাহ হাফেজ।